হ্যালো ফ্রেন্ডস, সবাইকে Sumis comfort কিচেনে স্বাগত। তোমাদের জন্য আজকে আমি বিয়েবাড়ির স্টাইলে কাঁঠাল চিংড়ির রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, কাঁঠালগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে, হলুদ দিয়ে আর লবণ দিয়ে বসিয়ে দিলাম। বসিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। এটা হাফ সিদ্ধর মতন করে নিতে হবে জল দিয়ে। তোমরা এইভাবে অবশ্যই করে নেবে, তাহলে কাঁঠালটা কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আমার মনে হলো আর একটু হলুদের দরকার আছে, সেই জন্য আর একটু হলুদ দিয়ে দিলাম। তো দিয়ে আমি ঢেকে দেব। আলু একটা, আমি বেশি আলু দেব না, তাই একটা আলু আমি পিস করে নিচ্ছি। তোমরা আলু বেশি দিতে চাইলে অবশ্যই তোমরা বেশি আলু ইউজ করতেই পারো। তো আমি একটা আলুকে চা আটখণ্ড করে নিচ্ছি। ভালো করে ধুয়ে নেব আলুগুলো। দেখো, আমি কাঁঠালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার ঢাকনা খুলে নিলাম। এবার কড়াইয়ে আমি একদম মাস্টার্ড অয়েল বসিয়ে নিয়েছি। মাস্টার্ড অয়েলের মধ্যে আমি সব ফোড়নগুলো দিয়ে নিলাম। কালো জিরা, সরি সাদা জিরা আর শুকনো লঙ্কা আর তেজপাতা, আর তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম, আর আদা জিরা লঙ্কা বাটা এবং রসুন বাটা সব দিয়ে দিয়েছি। এবার ভালো করে তেল ছাড়া না, মানে তেল তাদের গা থেকে না ছাড়া পর্যন্ত ভালো করে কষাতে হবে। দেখো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি যে জল ঝরিয়ে রাখা কাঁঠালের টুকরোগুলো সেগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে সুন্দর করে এবার কষাতে হবে। দেখো, খুব সুন্দর করে কষানো হয়ে যাচ্ছে। এবার আমি আর একটা কড়াইয়ে আর একটু তেল গরম করে নিচ্ছি, আর একটু বেশি করে পেঁয়াজ এটাতে ইউজ করতে হবে। পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি। ভালো করে লাল লাল হয়ে গেলে তবেই ছাড়তে হবে, না হলে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে প্রচণ্ড পরিমাণে কষিয়ে যেতে হবে। দেখো, হালকা লাল লাল হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এটার জন্য আমি দেড়শো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এবার চিংড়িগুলো সব দিয়ে দিয়েছি।
দেখো এবার আমি কাঁঠাল আর চিংড়ি সব মিশিয়ে দিয়ে দেখো রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। কাঁঠালও সুসিদ্ধ হয়ে গেছে। দেখো অভূতপূর্ব দেখতেও হয়েছে যেমন, টেস্টও হয়েছে তেমন। তোমরা কে কে আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবে। তোমাদের উত্তরের আশায় আমি রইলাম। তোমাদের সাথে আবার অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই চলে আসব। দেখো কাঁঠালটা আমার খুব সুন্দর দেখতে হয়ে গেছে। এবার আমি একটু জল অ্যাড করে দিব, অল্প করে জল অ্যাড করব, কারণ যেহেতু কাঁঠালটা আমার প্রায় হয়ে গেছে। তো ফুটে গেলে আমি এবার পরিমাণ মতন এক চামচ গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেব। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে দেখো আমার কাঁঠাল চিংড়ি রেসিপি রেডি হয়ে গেছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। যেমন দেখতে হয়েছে তেমন খেতেও হয়েছে, অসাধারণ খেতে হয়েছে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবে, আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই জানাবে। আর আমার পাশে থেকো। আবার অন্য কোনো ভিডিওর সাথে আবার তোমাদের সাথে দেখা হয়ে যাবে। ততক্ষণে টাটা বন্ধুরা।